সীমান্তে কালিন্দী নদী পার হয়ে ভারতে ঢোকার চেষ্টা, বিএসএফের হাতে ধৃত চার বাংলাদেশি। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের হেমনগর এলাকা থেকে ছোট ডিঙি নৌকায় করে কালিন্দী নদী দিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশের চেষ্টা করে চার বাংলাদেশি। সেই সময় সীমান্তে কর্তব্যরত সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানেরা তাদেরকে ধরে ফেলে। তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশের চেষ্টা করছিল। ধৃত আল আমিন, মাসুরা বেগম, জাহাঙ্গীর আলম, টুম্পা পারভিন। ধৃতদের বাড়ি বাংলাদেশের সাতক্ষীরা এলাকায়। বিএসএফ তাদের আটক করে তুলে দেয় হেমনগর কোস্টাল থানার পুলিশের হাতে। হেমনগর কোস্টাল থানার পুলিশ তাদের গ্রেপ্তার করে বসিরহাট মহকুমা আদালতে পাঠায়। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।